মিলাদুন নবী যারা পালন করে 12 রবিউল আউয়াল, কয়টার মুখে দাঁড়িয়েছে? ও মিলাদুন নবী পালন করে খাটাস। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। বিশ্বনবী কোন সাহাবী মিলাদুন নবী পালন করে। মিলাদুন নবীর অর্থ কি? বুখারীর থেকে নেন। মিলাদুন নবীর অর্থ কি? মিলাদ, বিলাদ, মিলাদ না শব্দটা মিলাদ বলে ওয়াও দিয়া বিলাদ। বেলাদুন মানে জন্ম, বেলাদুন মানে কি? মিলাদুন মানে কি বলেন? এই মুখস্থ করেন। মিলাদুন মানে কি? জোরে কন। এখন মিলাদুন আপনার নামের সাথেও হবে। যদি বলে মিলাদুন হুফার সাহেব, হুফার সাহেবের জন্ম অমুক তারিখ। মিলাদ আরবি শব্দ, জন্ম হলো বাংলা শব্দ। মিলাদ, মিলাদুন, মিলাদুন আমাদের।